ছোট বড় আমরা সকলে নুডলস পছন্দ করি, আর বাচ্চাদের তো ভীষণ প্রিয়, খেতেও ভারী মজার। খুব কম সময়েই ঝামেলা ছাড়াই অল্প কিছু দিয়ে এই নুডলস তৈরি করে ফেলা যায়। এখন অনেকেই বলবে যে নুডলস তো সবাই তৈরি করতে পারে। আসলে যারা কম বেশি তৈরি করতে পারে তাদের জন্য না, যারা নতুন রাঁধুনি তাদের জন্য আমার এই ভিডিও আর রেসিপিটা। তো চলুন রেসিপি তৈরি করে ফেলি। নুডলসটি তৈরির জন্য আমি একটি পাত্রে পানি নিয়ে নিচ্ছি। সেই পানির মধ্যে দিয়ে দিচ্ছি একটু লম্বা চিকন করে কাটা গাজর কুচি। এখন এই গাজরটাকে হালকা একটু সিদ্ধ করে নিব, কারণ নুডলসের চেয়ে গাজর শক্ত। নুডলস সিদ্ধ হলেও গাজর তাড়াতাড়ি সিদ্ধ হয় না, তাই আগে থেকে একটু সিদ্ধ করে নিচ্ছি। গাজরটি সিদ্ধ করার সময় সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি, যাতে গাজরের মধ্যে একটু লবণ যায়। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। 3 থেকে 4 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে। বেশি কিন্তু সিদ্ধ করা যাবে না, নইলে রান্না করতেই গাজরটি গলে যাবে, তাই হালকা সিদ্ধ করে নিতে হবে। পানি যখন গরম হয়ে আসবে, হালকা ধোয়া বাষ্প উঠতে থাকবে, ঠিক তখনই একটু নেড়ে দিতে হবে। গাজরটি একটু উল্টে পাল্টে দেওয়ার পরে প্যাকেটে থাকা কোকোলা মিস্টার চিকেন নুডলসটি দিয়ে দিচ্ছি। আর এই প্যাকেটের মধ্যেই কিন্তু টেস্টি গুঁড়া মশলা দেওয়া থাকে, তাই আলাদা মশলা দেওয়ার কোনো দরকার হয় না। চাইলেও আপনারা অন্য কোনো টেস্টি মশলাও দিতে পারেন, তাতে আলাদা একটু ভিন্ন ধরনের স্বাদ পাবেন। আমি নুডলসটি ভেঙে দেইনি, গোটাভাবেই রেখেছি। চাইলে আপনারা অর্ধেক করেও নিতে পারেন। নুডলসটি আমার হালকা সিদ্ধ হয়ে এসেছে। এখন আমি একটি ছাকনাতে ঢেলে নিচ্ছি। নুডলস যদি বেশি সিদ্ধ করা যায় এতে ভেঙে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে, তাই হালকা সিদ্ধ হয়ে আসলেই নামিয়ে নিতে হবে। এবার ঠান্ডা পানি দিয়ে নুডলসগুলোকে ঠান্ডা আর ঝরঝর করে নিব। যত ঠান্ডা পানি দিয়ে ধোবেন তত ঝরঝরা বেশি হবে, আবার অতিরিক্ত ধোয়া যাবে না, এতে নুডলসের স্বাদ কমে যাবে। এখন একটি প্যানে পরিমাণ মতো তেল নিয়ে নিচ্ছি। তেলটি হিট করে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি এবং এরপর দিয়ে দিচ্ছি একটা শুকনা মরিচ। আমি নুডলসের ঝাল একটু কম দিয়েছি, তাই শুকনা মরিচ দিচ্ছি, এতে আলাদা ফ্লেভার আসবে। এখন একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। একটু ভাজা হয়ে আসলেই ছোট করে কাটা কাঁচা মরিচ, তারপরে দুইটা ডিম দিয়ে দিচ্ছি। নুডলসে চাইলে আপনারা একটা, দুইটা বা তিনটা ডিমও দিতে পারেন, এতে পুষ্টিও বাড়বে এবং মজাদারও হবে। ভালোভাবে ভেজে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি সয়া সস এবং দুইটা লম্বা করে কাটা টমেটো। টমেটো আপনারা ছোট ডুম করে কেটেও নুডলসে দিতে পারেন। ছোট ডুম করে কেটে দিলে নুডলসের সাথে মিশে যায় এবং টমেটো দেওয়া হয়েছে কিনা বোঝা যায় কম।
আমি কিন্তু কথা আর কাজের মধ্যেই লবণ দিয়েছি স্বাদ মতো, আর বলতে ভুলে গেছিলাম টমেটো সহ সবগুলোকে সুন্দরভাবে ভেজে না নিলে টমেটো কাঁচা থেকে যাবে। টমেটো অবশ্য কাঁচাও ভালো লাগে, আবার রান্নাতেও ভালো লাগে। যাই হোক, সবগুলো ভালোভাবেই তেলে ভেজে নিব। এখন দিয়ে দিচ্ছি ঝরঝরা ঠান্ডা নুডলসটি। এবার আবার একটু সময় ধরে ভেজে নিব। যে কোনো রান্নায় একটু কষিয়ে না নিলে এবং ভেজে না নিলে স্বাদ বাড়ে না। এবার নুডলসের স্বাদ বাড়ানোর জন্য দিচ্ছি স্বাদে ম্যাজিক মশলা। এই মশলা আসলে ম্যাজিকের মতো স্বাদ বাড়িয়ে তুলবে। এবং দিয়ে দিচ্ছি নুডলসের মশলা। এবার এগুলোকে ভালোভাবে মিশিয়ে নিব। বাড়িতে কিন্তু মেহমান আসলেও অল্প সময়ের মধ্যেই ঝটপট বানিয়ে সামনে দিতে পারবেন এবং ছোট বাচ্চাদের টিফিনেও দিতে পারবেন, এতে তারা খুবই মজা পাবে খেয়ে। এখন অবশেষে হয়ে গেল আমার মজাদার ইয়াম্মি টেস্টিকর নুডলসটি। এখন একটি প্লেটে সার্ভ করে নিচ্ছি। নুডলসটি দেখতে কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানাবেন। এবার তাহলে সবার সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।